রবিবার রাজ্য পুলিশের কনস্টেবল নিয়োগের লিখিত পরীক্ষা। পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে চাকরি প্রার্থীদের যাতে কোনো অসুবিধার মুখে পড়তে না হয় তার জন্য বড় সিদ্ধান্ত নিল পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন। রবিবারের জন্য বন্ধ থাকা সব ইএমইউ লোকাল চালানোর সিদ্ধান্ত নিল কর্তৃপক্ষ। শুক্রবার বিজ্ঞপ্তি প্রকাশ করে একথা জানিয়েছে কর্তৃপক্ষ। তিরিশে নভেম্বর রবিবার রাজ্য পুলিশের কনস্টেবল নিয়োগের পরীক্ষা। সকাল থেকে বিভিন্ন প্রান্ত থেকে চাকরি প্রার্থীরা তাদের পরীক্ষা কেন্দ্রে যেতে শুরু করবেন। শহরতলি পরিবহনের অন্যতম প্রধান ও সহজ মাধ্যমই হচ্ছে রেল। সেই কথা মাথায় রেখে রবিবারের জন্য বন্ধ থাকা সব ইএমইউ লোকাল চালাবে শিয়ালদা ডিভিশন। প্রাথমিকভাবে জানা গিয়েছে, সকাল নটা থেকে দুপুর তিনটে পর্যন্ত ট্রেনগুলি চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উল্লেখ্য, রাজ্য পুলিশের কনস্টেবল নিয়োগের লিখিত পরীক্ষা রবিবার। এগারো হাজারের বেশি শূন্য পদ রয়েছে। রাজ্য জুড়ে পরীক্ষা কেন্দ্র করা হয়েছে। এবারের পরীক্ষায় নিয়মে কিছু বদলও করা হয়েছে। সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ ও অন্যান্য সহযোগী পুলিশ কর্মীরা কনস্টেবল নিয়োগ পরীক্ষায় বসতে পারবেন বলে সিদ্ধান্ত হয়েছে। পাশাপাশি অন্যান্য যেমন সংরক্ষিত আসন থাকে তা থাকবেই। পরীক্ষার্থীরা শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছেন। এবার তাদের সুবিধার্থে রবিবার বাতিল হওয়া সব ইএমইউ ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে rail. High news network.